মাযহাব, ছাত্রর আরেকটা মাযহাব, জোরে বল ঠিক নি? ইমাম শাফি ইমাম আহমদ ইবনে হাম্বলকে ডাক দিলেন, দিয়া বললেন, বাবা, তুমি তো আমার কাছে লেখাপড়া করেছো, একদিন তো আমার বাড়িতে যাও না দাওয়াত খাওয়ার জন্য, তোমাকে দাওয়াত দিলাম, তুমি আমার বাড়িতে যাবা। ছাত্র বলে, হুজুর, লেখাপড়া করতে করতে শেষ করে এখন মাযহাবের কিতাবগুলি দেখতে দেখতে, ফতোয়া দিতে দিতে সময় আর পাওয়া যায় না। যান, একদিন যাব, আপনাকে ডেট জানিয়ে দিব, একদিন যাব আপনার বাড়িতে। ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম শাফির কাছে চিঠি লিখলেন, হুজুর, আমি অমুক দিন আপনার বাড়িতে আসতেছি, আপনি টেনশন করিয়েন না। ইমাম শাফি ওই ছাত্রের জন্য, আহমদ ইবনে হাম্বলের জন্য অনেক কিছু রেডি করলেন, মজাদার খানি, খুব আপ্যায়ন করার জন্য। ওনার খাদেম খুদ্দামদেরকে বললেন, অনেক সুন্দর আপ্যায়ন করো, রেডি করো, আমার ছাত্র এগুলা খাবে। ইমাম শাফি আমার ছাত্র, ইমাম আহমদ ইবনে হাম্বল আমার ছাত্র আমার বাড়িতে আজকে দাওয়াতের জন্য আসবে। সব রেডি করা হলো। ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম শাফির বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য চলে গেলেন। দাওয়াত খাওয়ার জন্য যখন সব কিছু দেওয়া হলো, আইটেমগুলি দেওয়া হলো, ইমাম আহমদ ইবনে হাম্বল প্রথম দিকে খানার দিকে এক একটা নজর দিয়া তাকালেন, তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হাসে, বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি বললেন, কিরে বাবা, মুস্কি মুস্কি হাসস কেন? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, হুজুর, পরে বলবো, আগে খানা শেষ হয়ে যাক। আমার কোন ভাইয়েরা, একজনকে দাওয়াত যদি দেন তাহলে একজনের জন্য অনেক আয়োজন করা হয় না, আরো দুই চার জনের জন্য আয়োজন করা হয়। যেরকম ঠিক কিনা? ডিম একটা বাজি করা হয় না, আরো দুইটা তিনটা এক্সট্রা বেশি বাজি করা হয়। মাছের পিস আরো দুইটা তিনটা বেশি দেওয়া হয়। যেরকম ঠিক নেই? অনেক খানার আয়োজন করা হয়েছে। ইমাম শাফি উনি ওনার বন্টনের যা কিছু আছিল খায়া শেষ করার পর বাকি যে খানাগুলো আছে সব খানাগুলি ইমাম আহমদ ইবনে হাম্বল খায়া একবারে সাফ করে নিছে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? একবারে পরিষ্কার। পাশে যারা আছেন ইমাম শাফির খান্দা, এরা হুজুর রাইস করছে লাগানো হয়েছে ভালো।
কোন মেহমান দাওয়াত দিছুন, খানি যা আছে সব খাইয়া লইছে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম শাফি কয়, এই বেটা মুখ বন্ধ কর, যারে দাওয়াত দিছ মেহমান হে বেটা খাইলে একটু শান্তি, কারণ দাওয়াত তো দেওয়া হবে খাইবার লাগিয়া, জোরে ঠিক কিনা? দাওয়াত দেওয়া হয় খাওয়ার জন্য, তো খাইছো তো ভালো হয়েছে। অনেক সময় দেখা যায় আমরা সমাজও অনেক আলিম ওলামা ইমাম সাহেবদেরকে, হুজুর ওই বাজার থেকে আপনার লাগি অনেক বড় একটা মাছ আনছি, গরুর গোস্ত আনছি, হয়নি না কয় না? খাওয়া লাগবো কিন্তু, আমার বাড়ির কিন্তু আপনি খাওয়া লাগবে, সব খাওয়া লাগবে, সব দেখা লাগবে। এখন হুজুর যদি খায় না, অনেকে আছে মনটা বেজার, এরকম ঠিক কিনা? আসেনি না নাই? আবার অনেক রকম না খাইলে ভালো, যদি না খাইয়া যায় না তো থাকবো আলহামদুলিল্লাহ, এরকম ঠিক কিনা? এইটা হলো কিফটার গরের কিফটারা, এরকম ঠিক না? আর যারা ভালো মন মানসিকতা আছে তারা বলবে যে মেহমান খাইলেই শান্তি, কারণ তার জন্য তো আয়োজন করা হয়েছে, এরকম ঠিক না? ইমাম শাফি বলেন, কথা বলিস না, আমার ছাত্র দুজনে আসছে লেখাপড়ার জীবন থেকে আজ পর্যন্ত এখন আমার বাড়িতে আসে নাই, খানা যা আছে ওনার জন্য আয়োজন করা হয়েছে, খাইলে আমি শান্তি, না খাইলে আমি অশান্তি। সব খাইছে। খাওয়ার পর রাত্রে যখন গেছে ঘুমাইছে, তখন ওনার সাথীদেরকে বললেন ইমাম শাফি, ওনার বাড়ির যারা আছে তাদেরকে বলল যে ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য উজুর পানি রাখো, উনি রাত্রে বেলা তো উজু টুজু করবে এবং প্রস্রাব পায়খানার বেগ হলে বাথরুমে যেতে হবে, ইস্তেঞ্জা করতে হবে, সব ব্যবস্থা করার পর ডিলা কুলুকের ব্যবস্থা করো, সব ব্যবস্থা করে দেওয়া, ওনাকে আলাদা করে দেওয়া হলো। ফজরের আজান যখন হয়েছে, মসজিদে গেছেন, নামাজ পড়ছেন, এরশাদ পড়ছেন, সব করে 8টা 9টার সময় আবার আসলেন। আসার পরে আবার নাস্তা দিল, নাস্তা উস্তা খাইয়া ইমাম শাফি এর আগে এদেরকে জিজ্ঞাসা করলো, কিরে পানি উনি দিছিল হুজুর? তারা কয়, হুজুর পানি তো উজুর দিছিলাম ঠিক হই, কিন্তু উজুর পানি উজুর জায়গা দিছে, যা আছে সব জায়গা, টিলা কোনো ব্যবহার করা হয়েছে না, সব জায়গা কিচ্ছু ব্যবহার করা হয়েছে না। এখন আমাদের মনে প্রশ্ন হলো, উনি একজন মাযহাবের ইমাম, তাহাজ্জুদ নামাজ তো ছাড়তেই পারে না, অতএব উনি তো উজুই করেন নাই, নামাজ পড়লো কোন দিক দিয়া? সুবহানাল্লাহ। ইমাম সাহেব হয়ে আন্তাজি বান্তাজি আরেকজনের বিরুদ্ধে সমালোচনা করিস না, চুপ থাক, এখানে যে কোনো রহস্য লুকাই থাকতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম শাফি যখন সকালে নাস্তা খাওয়ার জন্য বলছে, বাবা মনে হয় খানা টানা তোমার বেশি ভালো হয়েছে না। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, হুজুর আপনি যে আমি কইতে চাইছেন আমি ভালো করে বুঝছি। আলহামদুলিল্লাহ বলতেন না?
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনি যে কথাটা আমাকে বুঝাতে যাচ্ছেন, এই কথাটা আমার ব্রেইনের ভিতরে খুব ঢুকছে এবং ঘুরপাক খাচ্ছে। আমি বলবো, হুজুর, আপনি যখন আমার সামনে খানাগুলি রেডি করলেন, খানা যখন আমার সামনে আসলো, এক একটা খানার দিকে তাকাই, তাকায় দেখি নূর ঝলমল করতে আছে। সুবহানাল্লাহ। আমার আর লিপসা সামলাইতে পারি নাই, মনে করলাম 3 দিনের খানা একবারে খায়া নাই, 3 দিন না খাইলেও কোনো সমস্যা নাই, কারণ আমি জানি হালাল খানি খাইলে এবাদতেই মজা পাওয়া যায়। 3 দিন যদি নাও খাই, এই হালাল খানি খাইয়া আমি আমার মৌলার দরবারে, আন্ত আমার মৌলার দরবারে নিশ্চিন্ত ভাবে আমি আমার আল্লাহর দরবারে দাঁড়ায়া দাঁড়ায়া ইমানের সাথে সাদার মজার সাথে আমি আল্লাহর সাথে কানেকশন লাগাতে পারবো, আমি ইবাদত করতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। এই জন্য হুজুর আপনার খানাগুলো আমি সব খেয়ে ফেলেছি, আপনি মনে কিছু নিবেন না। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল খানার মধ্যে অবশ্যই হালাল আছে, যেরকম ঠিক কিনা? আজকে আমাদের ইনকাম হারাম, যেরকম ঠিক কিনা? মনে করেন 10 টাকা রুজি করলেন, 10 টাকা রুজি করে যদি 1 টাকা সুদ ঢুকাই, কয় টাকা? 1 টাকা যদি সুদের টাকা ঢুকান, 1 টাকা যদি ঘুষের টাকা ওই 10 টাকার সাথে ঢুকায়, মাসের শেষে হিসাব করে যদি দেখা যায় আপনার সুদের টাকা কমিলে 5,000 টাকা আপনার লাভ হয়েছে। আর আপনি যদি বলেন মাশাআল্লাহ আজকে তো বহু টাকা আমি পাইছি, তো আব্বারে একটা লুঙ্গি দেই, মারে একটা কাপড় দেই, বউরে একটা শাড়ি দেই, আর ছেলে মেয়ে যারা আছে পরিবারের সকলের জন্য বড় একটা বোয়াল মাছ নিয়ে যায়, আজকে মজা করে খামু। আল্লাহ কয় তুই নিছক ঠিক, তোর বাবার নামাজ কবুল হবে না, কারণ লুঙ্গি হারামে, জোরে ঠিক কিনা? মার কাপড় হারামে। যদিও মায় নামাজ পড়তো আছিল, নামাজটা নষ্ট করলো কেনা? ফুয়ায়। যদিও বাবা নামাজ পড়তো আছিল পড়ে, কিন্তু বাবার এবাদত নষ্ট করলো কে? ছেলে। যদিও বউ নামাজ পড়তো আছিল পড়ে, বউর নামাজ নষ্ট করলো কে? জামাইয়ে। কারণ এই ইনকামের মধ্যে হারাম, শাড়ির টাকা ঢুকছে, হারামের টাকা। এই জন্য এই কাপড় পরিধান করে নামাজ পড়া, নামাজ পড়লে হবে না। হারামের টাকা পরিধান করে যদি কেউ কাপড় পিন্দে পরিধান করে নামাজ পড়ে, কিয়ামত পর্যন্ত যদি সাজদা দেয়, কপালে দাগও ফালিয়ে দেয়, এরপরে একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না।
সেরকম ঠিক কিনা? আমরা তো মনে করি আলহামদুলিল্লাহ বহু টাকা রুজি করতেছি। আমার পাড়ার ভাইয়েরা, আশেপাশে ব্যবসায়ী ভাইয়েরা আছেন, হালাল তরিকায় ব্যবসা করার চেষ্টা করবেন, যাতে হারাম এখানে না ঢুকে। ব্যবসা হালাল না হারাম? আরো জোরে বলেন, হালাল না হারাম? হালাল। যদি আপনি হালাল তরিকা করেন হালাল, আর যদি হারাম তরিকায় যান আপনার সমস্ত ব্যবসা হারাম। যেরকম ঠিক কিনা? সব হারাম। কম হোক, অল্প হোক, ছোট হোক, হালাল খাওয়ার চেষ্টা করবো। যেরকম ঠিক কিনা? হালাল খাইলে শরীর ভালো থাকবে, ইবাদত করলে ইবাদত গ্রহণযোগ্য হবে, আল্লাহরে ডাকলে আল্লাহ শুনবে, নামাজ পড়লে নামাজ কবুল হবে, হজ করলে হজ কবুল হবে, কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াত কবুল হবে। এক কথায় হালাল উপার্জন হতে হবে। হালাল যদি না খান, হাজারো ইবাদত করলে ইবাদত কবুল হবে না। জোরে ঠিক কিনা? হবে না, হবে না, হবে না, হবে না। আমার পরে ভাইরা, ইমাম আহমদ ইবনে হাম্বল উনি রাত্রের বেলা বের হয়েছেন, প্রচন্ড কুয়াশা এবং ঠান্ডা। রাত্রের বেলা বের হয়ে অনেক দূর চোখ দিয়ে দেখলেন একটা আগুনের লুক্কা দেখা যায়। আস্তে আস্তে করে ওনার কাছে গেলেন, গিয়া দেখেন 20 বছর অথবা 22 বছরের একজন যুবক এখানে আগুন ধরাইছে। সুবহানাল্লাহ। লাকড়ির মাথাত আগুন ধরাইয়া কয় আস্তাগফিরুল্লাহ। লাকড়ি যখন চুলাই দিছে তখন কয় আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? রুটি যখন খাই বানায় তখন বলে আস্তাগফিরুল্লাহ। রুটি বানায় যখন রুটির মধ্যে একটু খাই, মানে কিতা থাকে না, গুড়ি থাকে না, যারা দেয় এমনি তাপা দিছে গুড়ি ফালাই ফেলে গিয়ে, তখন বলে আস্তাগফিরুল্লাহ। রুটি যখন আবার খোলা দেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ। আপনারা আমার সাথে সাথে বলে কিন্তু গুণ হইব, আস্তাগফিরুল্লাহ বলে গুণ হইব। রুটি যখন আবার আগুন লেগে ফুলে যায়, আবার যখন ডাকা দেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ। রুটি যখন আবার উল্টায় তখনও বলে আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ বলে।
ইমাম আহমদ ইবনে হাম্বল ওই দৃশ্যটা দেখার পর উনি ডাক দেয়া বলে, যুবক, আমি আসার পর থেকে দেখলাম শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জপতেছ, এত আস্তাগফিরুল্লাহ জপে তোর কি লাভ হলো, কি পাইলে? যুবক ডাক দিয়ে বলে, আপনি যে রাস্তায় আছেন ওই রাস্তায় যারা আমার ডিস্টার্ব দিয়েন না, কারণ আমি আল্লাহ জিকির করতে আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? ইমাম আহমদ ইবনে